তোরা দুইশো টাকা দামের শার্ট পরে ঈদ কাটাস, আর আমরা টেডি শার্ট পরলেই জ্বলে। ও কথায় আছে না, কিনার সামর্থ্য না থাকলে বস্তির পোলাপান বলে।
আমার চ্যাটার বাল।
পিছনে করে আমার বদনাম, সামনে আইয়া করে সলাম।
Ew. Brother, ew. What's that? What's that, brother?
কি বলবো, যাই হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। मेरा आवाज भी नहीं निकल रहा है।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন একদম বাম্পার।
Ew. Brother, ew. What's that? What's that, brother?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
Ew. Brother, ew. What's that? What's that, brother?
মানে এটা কোনো কথা?
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
Brother, ew. What's that? What's that, brother?
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো।